আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আছি ভালো। তো চলে আসলাম ফেসবুক লাইভে। সবাই কেমন আছেন একটু জানাবেন। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলো সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাশি। চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাশি। বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী। জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। উস্তুনে হান্নানা একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। উস্তুনে হান্নানা একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, হতভাগা হয়ে দেখে যত সাহাবায়ে কেরাম। হতভাগা হয়ে দেখে যত সাহাবায়ে কেরাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।
হৃদয়ের গভীরে রেখেছি যারে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, নূর নবীরে, আমার প্রিয় নবীরে, নূর নবীরে, আমার প্রিয় নবীরে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, নূর নবীরে, আমার প্রিয় নবীরে, নূর নবীরে, আমার প্রিয় নবীরে। অন্যায় অনাচারে ভরা ছিল, জগৎ ভরা ছিল। দয়াল নবী, মায়ার নবী এসে সবই দূর করিল। অন্যায় অনাচারে ভরা ছিল, জগৎ ভরা ছিল। দয়ার নবী, মায়ার নবী এসে সবই দূর করিল। এমন নবীর শান মান কি করে করি বয়ান, এমন নবীর শান মান কি করে করি বয়ান। সেই নবীজির গাই গুণগান প্রেমেরই সুরে, নূর নবীরে, আমার প্রিয় নবীরে। হৃদয়ের গভীরে রেখেছি যারে, নূর নবীরে, আমার প্রিয় নবীরে। দ্বীনের স্বার্থে নবী কত আঘাত পেল, নবী আঘাত পেল। উম্মতেরই কথা ভেবে সব সয়ে নিল। সেই নবীজি ভালোবাসি মন প্রাণে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, নূর নবীরে, আমার প্রিয় নবীরে, নূর নবীরে, আমার প্রিয় নবীরে। তো আমার প্রিয় ভাই বন্ধু সকল, সবাই কেমন আছেন একটু জানাবেন। বিডি আলম।
মাশাআল্লাহ। আচ্ছা, প্রিয় ভাই, সবাই কেমন আছেন একটু জানাবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন। এটার মধ্যে নতুন নতুন গজল, ওয়াজ আপলোড দেওয়া হয়। আপনাদের ভালো লাগবো, নিশ্চয় ভালো লাগবো। নতুন নতুন গজল এবং ওয়াজ, Islamic video upload দেওয়া হয়। আপনারা একটু সাপোর্ট করবা আর এই ছোট্ট চ্যানেলটা একটু সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবা। আমি ফেসবুকও, এই ইউটিউবও লাইভে আসার কোনো জো নাই, লাইভ আইও না, মাঝে মধ্যে I, just আপনাদের লগে কিছু সময় মাত কথা করার লাগিয়া, গফ করার লাগিয়া। আর আমার এই চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করবা সবাই, সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবা। আর আমার এই চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা এখনও চ্যানেলটা, এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, আপনারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, কারণ আপনাদের পাশে নিয়ে যদি আপনারা যদি পাশে থাকেন তাহলে কোনোদিন কিছু করতে পারবো। আর আপনাদের সাহায্য সহযোগিতা কামনা করছি। আর আমি ইউটিউবে বেশি লাইভ করিও না, আর করার বেশি খেয়ালও নাই। তারপরে আপনারা একটু আমার এই চ্যানেলটার দিকে একটু খেয়াল করবা, সবাই একটু সাবস্ক্রাইব করবা সবাই। মেইন মাত অইলো গিয়া আপনারা একটু সাহায্য করবা, সহযোগিতা করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া পাশে থাকবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া পাশের বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ইউটিউবে লাইভের কোনো উদ্দেশ্য নাই, জাস্ট আপনাদের লগে দুই চার কথা মাতার জন্য আইছি। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনারা সাহায্য সহযোগিতা কামনা করছি। আর এই বলে আমি লাইভটা শেষ করি। আর ইউটিউবে লাইভও আমার মূলেও কইছি যে ইউটিউবে লাইভও আমার কোনো ইয়ে নাই, কোনো চাহিদা নাই। আমি লাইভটা শেষ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।